আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা কেমন আছেন? রাজশাহীতে অনেক বৃষ্টি হচ্ছে, তাই দেখেন আমার এই গাছটা সব টপে লাগাইছি, সবগুলো এখন আস্তে আস্তে ভালো হওয়া দিচ্ছে এবং খুব মানে ওরা নিঃশ্বাস ফেলতে পারছে। তো আজকে দেখেন এই যে আমার একটা ছোট ভাই আছে, দেখেন ভাইটা আমার একটা গান বলবে, তাই আমার বাগানে, আমার ফলের বাগানে আসছে একটা গান বলতে, তাই ভাই আমার একটা গান বলবে, তো গানটা শুনুন।
আসসালামু আলাইকুম, আমি একটা গান বলবো। একটা টাকার মেশিন প্যাকেট হয়েছে সাদা কাপড়ে, জীবন ভর সাইবা গেছে টাকাই শুধুরে। একটা টাকার মেশিন প্যাকেট হয়েছে সাদা কাপড়ে, জীবন ভর সাইবা গেছে টাকাই শুধুরে। পাখির মতো উড়াল দিয়া আসবো দেশেতে, আজকে তাকে মানা করবে কে? ও সাধের আত্মীয় স্বজন মেশিন ডারে সবাই মাটিতে। প্রবাস জীবন, প্রবাস জীবন, পাখির মতো উড়াল দিতে চাই মন। প্রবাস জীবন, প্রবাস জীবন, পাখির মতো উড়াল দিতে চাই মন। থুইয়া গেছে মা বাবারে, থুইয়া গেছে সাধের বউ, ছুটি পাইলে আইতে কয় না টাকার জন্য কেউ। বাবা আর কয়টা দিন থাক, বাড়িটা পাকা হইয়া যাক, আদর করা বলছে মায়ে ফেলতে পারি নাই। আজ কবরটারে টাইস কইরা বাধাই রাখবে রে, টাকার মেশিন ঘুমাই থাকবে অতি যতনে। প্রবাস জীবন, প্রবাস জীবন, পাখির মতো উড়াল দিতে চায় এই মন। প্রবাস জীবন, প্রবাস জীবন।